নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটা পিঠের রেসিপি শেয়ার করব। শীতকাল মানেই তো পিঠে, তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব sujir malai cham cham. তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সুজির পিঠে তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে একবার দেখাবো। এখানে আমি নিয়েছি আমুল, চিনি, গুড়ের বাতাসা, নিয়েছি ঘি, আমন্ড বাদাম, নিয়েছি গোটা এলাচ, এখানে আমি নিয়েছি প্রধান উপকরণ সুজি, আর এখানে আমি এক লিটার দুধ আগে থাকতে একটু জাল দিয়ে রেখেছি। আর এখানে আমি পিঠেগুলো ভাজার জন্য নিয়ে নিয়েছি সাদা তেল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এরপর আমি সবার প্রথমে একটু সুজিটা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ঘি। দেখুন ঘিটা কিন্তু আমার গলে গেছে। এরপর এখানে আমি একশো গ্রামের মতো দিয়ে দেবো সুজি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও করতে পারেন। এরপর এটা একটু ভেজে নেবো, জাস্ট একটু হালকাভাবে ভেজে নেবো। এটা খুব একটা বেশি ভাজার দরকার নেই। দেখুন সুজিটা কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, জাস্ট অল্প পরিমাণে চিনি দিচ্ছি, বেশি কিন্তু দেবো না। এরপর চিনিটা দিয়েও আমি একটু নাড়াবো। এরপর এখানে আমি দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি দুধ। এরপর এটা আমি এরপর কন্টিনিউ কিন্তু নাড়াতে থাকবো। নাড়িয়ে নাড়িয়ে দেখবেন একটা মন্ড হয়ে অটোমেটিক কড়া থেকে কিন্তু ওটা উঠে আসবে। দেখুন কড়া থেকে কিন্তু অটোমেটিক ছেড়ে এসছে। দেখুন এটা তার মানে একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এটা ঠান্ডা হোক বন্ধুরা, তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন সুজিটা কিন্তু আমার অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এরপর এটা আমি হাতে দিয়ে মেখে নেবো। জাস্ট একটু ভালো করে মেখে নিতে হবে। এখনো কিন্তু যথেষ্ট পরিমাণে গরম আছে, কিন্তু জাস্ট হালকা, মানে একদম পুরো ঠান্ডা হলে কিন্তু মাখা যাবে না, হালকা ঠান্ডা হলে এই অবস্থাতে কিন্তু মেখে নিতে হবে। খুব একটা যে বিশাল ভালো করে মাখতে হবে তা কিন্তু না, মানে মোটামুটি একটু মেখে নিলেই হবে।
দেখুন আমার কিন্তু এটা একদম ভাবে একদম পুরোপুরিভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি এটা থেকে ছোট ছোট লিচি করে নেব। এরকম দেখুন, এরকম করে হাতে দিয়ে গোল করে জাস্ট এরকম ভাবে চিপকে দিতে হবে। আরেকবার করে দেখুন, এরকম ভাবে চিপকে দেবেন। আমি একইভাবে দেখুন আরেকটা তৈরি করে দেখাচ্ছি। সাইজটা কিন্তু অবশ্য আপনাদের নিজের উপর। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নেব। তবে যতটা সম্ভব ছোট করারই চেষ্টা করবেন। এতে মানে কি বলবো, মানে পিঠেগুলোর ভেতরে মালাইটা খুব ভালোভাবে যাবে। আমি এগুলো তৈরি করি আর ততক্ষণে আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো, তেলটা যেন ততক্ষণে গরম হয়ে যায়। চুপ কর। দেখুন তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। এরপর আমি একটা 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 করে পিঠে ছেড়ে দেবো। খুব একটা মানে বেশি গরম তেলে কিন্তু দেবেন না, এতে ওপরটা কিন্তু পুড়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। এগুলো এবারে একটু লালচে করে ভেজে নেবো। দেখুন আমার সবগুলোই কিন্তু একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। দেখুন সবগুলোই কিন্তু পুরো ভাজা হয়ে, এরপর এগুলো আমি সবগুলোই তুলে নেব। বন্ধুরা এরপর আমি মালাইটা তৈরি করে নেব। এর জন্য কড়াতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সরি দুধ। দেখুন পাঁচশো গ্রাম দুধ আমি নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা তো আপনারা দেখলেনই আমি সুজিটা করতে ব্যবহার করেছি, আর এখানে অল্প অল্প একটু দিলাম, আর দেখুন এইটুকু পরিমাণ আমি রেখে দিচ্ছি। এরপর এটা তো আগে থেকে যেহেতু জাল করে রাখা আছে, এটা একটু গরম হয়ে যাক। দেখুন এরপর আমি এখানে দিয়ে দেবো, দুধটা তো গরম হয়ে গেছে, এরপর আমি এখানে আমুল আমুল গুঁড়ো দিয়ে দেবো। এরপর এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে গুঁড়িয়ে রাখা এলাচ।
এরপর দুধটা একটু আরেকটু ঘন হয়ে যাক। আমুল দিয়েছি এই কারণে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই ঘন হয়ে যাবে। বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু আমার ফুটে ফুটে ঠিক অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা গুড়ের বাতাসা একটু ভেঙে নিয়েছি, ওটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন অথবা গুড় দিয়েও করতে পারেন। এই বাতাসাগুলো একটু গলে যাক। দেখুন বাতাসাগুলো কিন্তু আমার একদম গলে গেছে। এরপর আমি এখানে আগে থেকে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। এরপর এটা দিয়ে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো। পাঁচ মিনিটের মতো ফোটালেই হয়ে যাবে এটা। বন্ধুরা মিনিট পাঁচেক ফুটুক, তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন পাঁচ মিনিট পরে দুধটা কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে, আর এইগুলো কিন্তু পিঠেগুলো কিন্তু একটু ফুলেও গেছে। এরপর দিয়ে আমি একটু নামিয়ে নেবো। এরপর এটা একটু ঠান্ডা হোক, তাহলে ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। দেখুন আমি ঠান্ডা হওয়ার পর ফিরে এসেছি। দেখুন আরো আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। যত ঘন হবে তত বেশি কিন্তু এটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু আমুল দুধটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু যদি আমুল দুধ দেন তাহলে মানে নর্মাল দুধে যে টেস্টটা হবে আমুল দুধে তার থেকে আরো বেটার টেস্ট পাবেন আপনারা। তাহলে আমি বলবো অবশ্যই আপনারা একবার আমুলটা দেওয়া কিন্তু একদম ট্রাই করবেন। যদি না থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই আপনারা আমুল দিয়েই করার চেষ্টা করবেন, এতে স্বাদটা কিন্তু আরো ভালো ভালো আসে। বন্ধুরা আমার পিঠেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। বৌদি এরপর আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে। না বৌদি।
আজ একটি একরকম নতুন পিঠা খেলাম, এই পিঠা খুব ভালো লেগেছে, আপনারা তৈরি করে খাবেন।
বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার আমি যেভাবে বানালাম সুজির পিঠে, এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এটা কিন্তু একদম অন্যরকম পিঠে, এটা কিন্তু মানে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা যদি কেউ বাড়িতে তৈরি করে থাকেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।